আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের আমি একটা এমন একটা টিপস এন্ড ট্রিক্স দেখাবো, তোমরা সবাই অবাক হয়ে যাবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তার আগে বলতে আসছি, যারা যারা ইউটিউবে নতুন তারা একটু লাইক সাবস্ক্রাইব করে আমার সঙ্গে।
I'm starving.
প্রথমত তোমাদের আইডি লেভেলে যাবে, এই যে মানুষ মতন ক্যামেরা নিচে এখানে টাচ করার পরে যে কোনো একটা বড় মানে ইর একটা আইডি নিবে, দিয়ে তোমাদের এখানে ই মারবে। হ্যাঁ আইসি, আসার পরে এখানে দেখছো এম টেন আছে, মানে এমপি ফোরটি আছে, আর উদ্বিগার আর একটা এ নাইন ফোর না কি বলে। দিয়ে তারপরে তোমরা এই যে ওভার ভিউ মেরে আবার গ্যালারিতে মারবে। মায়েরা তুমি যখন এই ইতে ক্লিক করবে এগুনে আবার ক্লিক করবে, এক ম্যাজিক ভাই। তোমরাই দেখো গাইজ, একটু আগে তোমরা এখানে কি দেখছিলে, আসে না ভাই এখানে আমার এম টেন মানে কি বলবো গাইজ, তোমরা এখানে সবই চলে আসে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করি। এবার দেখো আমি যদি মারি আর কিন্তু এখানে নেই গাইজ, দেখছো এটা কিন্তু ভাই ক্যারাটি। টিপস এন্ড ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিলাম। আর নতুন নতুন টিপস and tricks শিখতে হলে bell subscribe করে বেল আইকন বাজিয়ে দাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।
I'm starving.